আপনারা দেখছেন বার্তা এক নজর।
কোচবিহারে বিক্ষোভের মুখে তৃণমূল কর্মী সমর্থকদের দ্বারা হেনস্থার শিকার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। তার প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা থেকে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে মহেশতলার বাটার মোড়ে বিক্ষোভ কর্মসূচি হয়। বজবজ থেকে অরুণ রোধের রিপোর্ট, বার্তা এক নজর।
ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। চলবে চলবে, চলছে চলবে,
সংগ্রাম চলছে,
চলছে চলবে।
লড়াই চলছে। সমস্ত বিজেপি বিজেপি বিধায়ক হামলা জবাব দাও।
হ্যাঁ।
হামলা মমতার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি রাজমাতা তৃণমূল হুঁশিয়ার, যুব মোর্চা রাজমাতা শাসক হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার।
শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা হলো কার সাথে খুনি প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।